বল, কথা বল।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মায় ইলিশ ধরার প্রসেসিং চলছে। দেখেন কত কষ্ট করে সারাদিনে, এই সকাল থেকে এই বেলা এখন বাজে প্রায় 11:30, এতক্ষণ পর্যন্ত খালি এইভাবে সার্চ করাই হচ্ছে। শুধু কষ্ট আর কষ্ট করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে, এ পর্যন্ত একটা ইলিশের মুখ দেখতে পেল না।
দর্শক বন্ধুরা, এই যে এভাবে কষ্ট করে আমরা জীবিকা নির্বাহ করতেছি, ঠিক আছে? এই যে দেখুন ইলিশ ধরাতে হয় কিভাবে। এবার দোয়া করুন সবাই যেন এবার মাছ উঠে। আল্লাহ একটা মিলাই দাও।
দর্শক বন্ধুরা, আপনারা একটু দোয়া করবেন যাতে আমার বড় ভাই মাছ পায়। এই কি যেন লড়লো, আরে না পালিয়ে গেছি।
হাত ধরবো না দর্শক বন্ধুরা,
না, এইভাবে পরিশ্রম বৃথা, বৃথা পরিশ্রম হচ্ছে শুধু।
এভাবে এটা মাছ পেলাম এখন ধরে।